সম্মানিত মোস্তারা মেহমানদের কাছে জানার বিষয় হলো যে জর্দা গুল খাওয়া যায় কি যদি অন্যায় হয় তাহলে আমাদের মধ্যকার অনেক আলেম ওলামা যারা জর্দা গুল খায় তাদের ব্যাপারে বলার জন্য বিশেষভাবে অনুরোধ রইল বহু চালাক লোক পার্স এতক্ষণ আমাদেরকে বাজ করছেন এবার আপনি আপনাদের বাস করেন দেখেন ইসলামী আর মূলনীতি বুঝেন মাত্রমাত খাবার খাবারের ক্ষেত্রে ইসলামী আর মূলনীতি কি খাবারের ক্ষেত্রে ইসলামী শ্বরী আর মূলনীতি হলো সেই আল ইবাহা সব খাবার খাওয়া যায় শুধু ওই খাবার খেতে পারবেন না যে খাবার খাওয়া সুস্পষ্ট হারাম যেমন আমরা সেভেন আপ খাই সেভেন আপ খাওয়া যায়জ কেন কারণ হারাম এটার পক্ষে নস নাই আমরা পাঙ্কাশ খাই পাঙ্কাশ মাছ খাওয়া হালাল কেন নবীত জীবনে পাঙ্কাশ মাছ খান নাই কোনো হাদিসে পাঙ্কাশ মাছ খাওয়ার কথা আছে চেয়ারম্যান সব নাই আমরা চাইল খাই আমরা ডাইল খাই আমরা টমেটো খাই আল্লাহ নবী তার জীবনে টমেটো খাইছেন টমেটো খাওয়ার কথা কোনো হাদিসে আছে আমরা শশা খাই না শশা আমরা আরও কি কী খাই কপি খাই তারপরে আর বাংলাদেশি সবজি কী আছে বেগুন খাই তারপরে বরবটি খাই তারপরে সিম খাই পেঁপে খাই এগুলো নবী জীবনে খান নাই এগুলা খাওয়ার কথা কোনো হাদিসে নাই এগুলা খাওয়া হালাল কেন কারণ খাবারের ক্ষেত্রে ইসলাম শরীর আর মূলনীতি হল আসলু শাহী আল ইবাহা প্রত্যেক ওই খাবার খাওয়া হালাল যে খাবার নিষেধের পক্ষে কোনো দলিল নাই শুধু ওই খাবারটা খাওয়া হারাম যেটা নিষেধের পক্ষে দলিল আছে নিষেধের দলিল নাই এমন সব খাবার খাওয়া হালাল টমেটো খাওয়া হারাম দলিল নাই এজন্য হালাল কপি খাওয়া হারাম হারাল নাই হালাল খাওয়া হারাম নাই এজন্য হালাল এবার আপনি যদি বলেন জোরদা হারাম দলিল দেখান দেখেন দলিল আমি না যদি আপনি হারাম বলেন দলিল লাগবে যদি হারামের দলিল না থাকে ওইটা অটোমেটিকলি হালাল কষ্ট পাই না আমাদের সিলেটে অনেক শাক আমরা এমন খাই আমি যদি আমার বাড়ির সিলেট আমি সিলেট কোথায় আর রংপুর কোথায় আমাদের সিলেটে যদি আমি অনেক শাক খাই যদি আমি আইনা আপনাদের এলাকায় দেখাই বলবা এগুলো তো ঘাস আবার আপনাদের এলাকায় এমন বহু শাক আছে যদি আমাদের সিলেট নিয়ে যান ভাই এগুলো তো ঘাস এগুলো মাত্র মাত প্রত্যেক এলাকায় যে খাবারটা ওটার পক্ষে যদি হারামের দলিল না থাকে ওইটাই হালাল হওয়ার জন্য দলিল এবার প্রশ্ন হলো জোর্দাকে আপনি যে হারাম বলছেন নস দেখান যদি নস দেখাইতে না পারেন হালাল হওয়ার জন্য এটাই যথেষ্ট হ্যাঁ আমরা বলি না খাওয়া ভালো কেননা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হলেও যদি হারাম হয়ে যায় বাংলাদেশের কোনো মাছ আপনি খাইতে পারবেন না সবগুলোতে ফরমালিন দেওয়া বাংলাদেশের কোনো খাবার আপনি খাইতে পারবেন না বলেন ফরমালিন এটা স্বাস্থ্যের জন্য উপকারী না ক্ষতিকর কিন্তু কোনো মাছে যদি ফরমালিন দেওয়া থাকে সেটাকে আপনি হারাম বলতে পারবেন না শরিয়াত এত সহজ না বাস এখন আপনি পাইছেন আর হারাম বলে দিলেন এগুলো হলো বেশি বাড়াবাড়ি আল্লাহ সবাইকে হেফাজত করুন জি হুজুর আমি রাগের মাথায় আমার স্ত্রীকে দুই তালাক দেই তালাক হবে কি যদি তালাক হয় স্ত্রীকে সারার ইচ্ছে নাই এখন করণীয় কি তো তালাক তো ভাই কেউ কি হেসে দে তালাক তো মানুষ দে তো রাগ এমন কোনো ঘটনা সাহেবের কাছে তো এগুলার বিচার আছে এমন বিচার কখনো আসছে যে হেসে হেসে ভালোবেসে কেউ কে তালাক দে জীবনে তালাক তো দে ভাই রাগ উঠলে পরে আইসা বলে হুজুর এমন রাগ উঠছিল কিচ্ছু বুঝি নাই তো স্বাভাবিক কিচ্ছু না বুঝলেই তো মানুষ তালাক দেবে যদি বুঝে শুনে কেউ জীবনে তালাক দে বাকি যে প্রশ্ন করেছেন দুই তালাক দিলে এখন এক তালাক বাকি আছে এখন আপনি চাইলে ইদ্দতের মাঝে মানে তিন হায়ের মাঝে আপনার স্ত্রীকে আপনি ফিরিয়ে আনতে পারবেন আনার পর আপনি তার সাথে সংসার করতে পারবেন তবে এখন আপনি আর মাত্র এক তালাকের বাকি এক তালাকের মালিক আর রতান তা ইমসা কুমবি মাফ আর তাহসান দুই তালাকের পর আপনি চাইলে রাখতেও পারেন ছাড়তেও পারেন যদি ছেড়ে দেন ইদ্যতের পর আর তার সাথে সংসার করতে পারবেন না ইদ্যতের পরে চাইলে আবার নতুন করে বিয়ে করতে হবে কিন্তু যদি রুজু করেন আপনার স্ত্রী থাকবে তবে হাঁ আর আপনি মাত্র এক তালাকের মালিক এখন যদি আর কখনো এক তালাক দেন তালাক রুজু করলে তালাক উঠে না দুইটা ঠিকই আছে এখন স্ত্রী হিসাবে মানে সংসার করতে পারবেন কিন্তু এখন যদি আবার আরেক তালাক দেন এই দুইয়ের সাথে এক মিললে তিন তালা তাহিল্লুল হ্যাঁ আরেক তালাক দিলে তালাকি হয়ে যাবে ওই স্ত্রীর সাথে আর সংসার করতে আচ্ছা আমি ইসলামের পথে চলতে চাই কিন্তু আমার মা বাবা ইসলামের পথে চলতে দেয় না তারা বলে অন্য সকল ছেলে যেভাবে চলে ওইভাবে চলতে এখন আমি কি করবো এখন মা বাবার কথা না শুনলে তারা আমাকে তুই জাহান নামে যাবি এখন আমি পথ খুঁজে পাচ্ছি না আমি কি করবো মা বাবা আপনি যদি ইসলামের পথে চলেন আর আপনার মা বাবা নিষেধ করে ওই মা বাবার নিষেধ মানা আপনার জন্য আবশ্যক না ওই মা বাবার কথা অমান্য করে আপনি যদি ইসলামের পথে চলেন আপনার একটুও ক্ষতি হবে না এরপরে যদি মা বাবা আপনাকে বাধ্য করে আমাদের সংবিধান বলে মা বাবা কেন কেউ কারো ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ করতে পারে না আপনি যদি ধর্মের পথে চলতে চান আপনার মা বাবা বাধা দে চেয়ারম্যান সাহেবের সাথে যোগাযোগ করবেন উনি আইনের মাধ্যমে আপনার সাংবিধানিক অধিকার আপনি নিজের ধর্ম পালন করা সেটা তিনি বাস্তবায়ন করে দেবেন ইনশাআল্লাহ জানাজার নামাজে সুরা ফাতে সুরা এখলাস পড়া যাবে কি জনাজার নামাজে সুরা জানাজা এটা নামাজ না এটা দোয়া বলেন জানাজা এটা কি না বলেন না জানাজা এটা কি দোয়া আপনি যদি দোয়া হিসাবে আলহামদুলিল্লাহ পড়েন কোনো সমস্যা নাই কিন্তু কেরাত হিসাবে না কারণ জানাজা যেহেতু নামাজ নামাজ না আর যার দোয়া কেরাত নাই এমনি আপনি সুরা ফাহাদা এটা দোয়া ইদিন সুরাত মুস্তাকিম দোয়া সুরাত নামতা আনাম তা আলহিম গহরুল মকদুব আলিমাল দোয়া দোয়া হিসাবে পড়তে পারেন কেরাত হিসাবে পড়া যাবে না বাবার সন্তানের উপর কোনো দয়া নাই তাহলে সন্তান কি করবে এটা ভাই অস্পষ্ট প্রশ্ন হতে পারে আপনি দুষ্টাম করতে চাচ্ছেন হতে পারে আপনি বাইক কিনতে চাচ্ছেন এবং বাবা আপনাকে বাইক কিনে দেয়া নাই আপনি প্রশ্ন করে বসেছেন বাবার দয়া নাই আসলে বাহ্যিকভাবে আপনি মনে করছেন বাবার দয়া নাই যদিও বাবা বাইক কিনে না দেয় আপনার উপর অনুগ্রহ করেছে এজন্য প্রশ্নটা অস্পষ্ট এই দয়ার ব্যাখ্যা যদি না করেন তাহলে উত্তর দিতে পারবো না কারণ আপনার বাবা আপনার উপর এমন কোনো কাজ করেছে যেটা করা তার জন্য ঠিক আমি উত্তর দিয়ে গেলাম পরে আপনি বলেন যে আবরাস বলে গেছে আপনি আমাকে বাইক কিনে দিতে হবে এই জন্য প্রশ্ন সুস্পষ্ট করেন যে আমি এইটা করতে চাচ্ছি আমার বাবা এটা করতে দিচ্ছে না তাহলে নির্দিষ্ট করে প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো অস্ত অস্পষ্ট কোনো উত্তর প্রশ্নের উত্তর দিয়ে আমি নিজেকে বিপদে ফেলতে চাই না ভাই একত্রে তিন তালাকের বিধান কি তিন তালাক হবে কি ভাই একটু আসেন তো আপনি সামনে এনে আসেন ভাই আপনি আসেন বসেন এই ভাই আসেন বড় আসন আপনি দেখলে সুবিধা। এরে এখানে আসেন না। আচ্ছা যাবো না সমস্যা নাই। আরে আসছি একদিন तू কইলা যাই। আচ্ছা দেখেন আমার ভাই আমার বড় ভাই। মনে করেন আমি দেখেন। উনারে এই দেখেন। সামনে আগান না। আরে মারমু ভয় পাইছেন না ভাই। এক দুই তিন কয়টা দিলাম? আলাদা না একসাথে। আবার দেখেন এক দুই তিন। আলাদা আলাদা দেই নাই। এখন দিলাম। কয়টা? এখন আমি মনে করেন আগে দিছি আস্তে আস্তে আলাদা এরপর একসাথে দিও এখন আমি যদি বলি একসাথে তিনটা দেওয়ার পর বলি না তিনটা দেয় নাই যেহেতু একসাথে দিছি একটা নি আপনার একজনে একসাথে তিনটা লাত্তি মারছে আপনি বল সে বলল যেহেতু একসাথে দিছি লাত্তি কি একটা না তিনটা একসাথে দিলেও তিন আলাদা করে দিলেও বলেন একসাথে দিলো আলাদা করে দিলো তালাক একসাথে দিলেও তিন আলাদা করে দিলো দেখেন লামাঝাবি গোষ্ঠীর সাথে এই লামাঝাবি গোষ্ঠী কত মানুষকে জিনা করাচ্ছে চেয়ারম্যান সাহেব এই বলে যাই সকল সাহাবা একরামের ঐক্যমত কেউ যদি তার স্ত্রীকে তিন তালাক একসাথে দেয় তিন তালাক হবে চার মাঝাবের ইমামদের ঐক্যমত ইমামে এ আজম আবু হানিফার মত ইমাম শাহির মত ইমাম মালিকের মত ইমাম আহমদ ইবনে হাম্বলের মত চার মাঝাব একমত একসাথে দিলেও তিন তালাক আলাদা করে দিলেও এই লামাজাবির গোষ্ঠীর তিন তালাক দিলে মানুষ ফতো আনতে লামাজাবি মাদ্রাসা মাদ্রাসায় এক হাজার দুই হাজার টাকা দিয়ে হেরা ফতোয়া দিয়ে দেয় যে তিন তালাক না এক তালাক হয়েছে পরে নামাজবিল্লা যদি কেউ তিন তালাক দেওয়ার পর লামাজাবি মাদ্রাসার থেকে ফতোয়া আনে এক তালাক মেনে তার স্ত্রীর সাথে সংসার করে তার আমল নামায় প্রতিদিন জিনার গুণা লেখা হবে কারণ সাহাবার মতো দিন মানতে হবে ইমামদের মতো দিন মানতে হবে নতুন করে দিনে কোনো কিছু আবিষ্কার করার কোনো সুযোগ দলিল কত দলিল দেওয়া যাবে আমার এক ঘন্টার আলোচনা আছে আমি প্রায় ত্রিশের অধিক দলিল দিয়েছি সাহাবা তা বি তবে তাবি সবার ঐক্যমত হচ্ছিল একসাথে দিলেও তিন তালাক হবে এক আলাদা করে দিলেও তিন তালাক হবে এবনে আব্বাসের কাছে এক ব্যক্তি গিয়েছে গিয়ে বলেছে ইয়া এই এমনি আব্বাস আমি আমার স্ত্রীকে একশো তালাক দিছি আমাদের বাঙালিদের এটা স্বভাব আছে তুই এক তালাক দুই তালাখ তিন তালাখ চার তালাক সত্তর চৈদ্ গুষ্টি তালাক দেখি দিনা এরকম তো এইরকম একশো তালাক দিয়েছে এবনে আব্বাস বলেন তালাক হয়েছে তিনটা আর বাকি সাতানব্বইটা আল্লাহ করেছো তিনটা একসাথে দিলে হয়ে যায় সুতরাং তিন তালাক দিলে তিন তালাক হয় যারা বলবে এক তালাক তাদের কথা ঠিক না আল্লাহ তাদের মূর্খতার থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন সবাই বলুন আমিন আজকে আর সময় দিতে পারছি না আর একটু সময় দিতে পারলে আরো ভালো লাগতো আজকের মতো এখানে শেষ করছি আল্লাহ যে কথাগুলো বললাম ইন ইন আসা আচ্ছা এটা একটু বলি নাকি নামাজের আমাদের সম্মিলিত মোনাজাত আচ্ছা বলেন আল্লাহর নবীর আমল যেমন আমাদের জন্য দলিল নবীর সাহাবা আমাদের জন্য সাহাবাকে যদি কেউ বলে বুঝবেন হে সৈ্য গোষ্ঠী বেদা আমি একটা হাদিস বলি আসতে আর বেশি সময় নিতে পারবো না একটা হাদিস বলে ইমাম ইবনে কাসিরাল বেদায় বা নেহায় এনেছেন ইমাম ইবনুল আসিরাল তারিখ ইবনা আসির এনেছেন তাবারি তারিখ এবনির তাবারিতে এনেছেন আল্লাহ নবী সাল্লা আসলামের একজন মুসাজাব দাওয়া সাহাবী ছিলেন হজরতে আলা হাজরামি রাজি আল্লাহ তালু আল্লাহ নবী একবার তাকে আমির বানিয়ে যুদ্ধে পাঠিয়েছেন রাত্রে তারা মরুভূমিতে সফর করে এক জায়গায় বিশ্রামের জন্য ফজরের সময় ঘুমিয়েছেন উঠে রসদপত্র রেখে ফজরের সময় ঘুম বাংছে দেখেন সব উৎপত্র হারিয়ে গিয়েছে আর কোনো পানিও নাই সামানাও নাই সাহাবা একরাম মরুভূমির ভিতর পেরেশান হয়ে গেলেন ওসাল্লাহ ওসাল্লাহ নাস সব মানুষকে নিয়ে হাজরতে আলা হাজরামি ফজরের নামাজ পড়লেন ফজরের নামাজ পড়ে ওয়া বিরুক বতাই ওয়া দাআ ওয়া দাআ নাস উপর হয়ে সব মানুষকে নিয়ে দোয়া করলেন তিনি দোয়া করলেন মানুষরা আমিন আমিন বলল দেখা গেল দোয়া শেষ হতে দেরি যে উটগুলো হারাই গেছিল একটা একটা করে সব ফিরে চলে আসছে তাহলে ওই যে সাহাবা ইকরামের এক জামাত ফজরের পর মুলাজাত করলেন সবাই মিলে নিশ্চয়ই তারা বেজাত করছেন হ্যাঁ নিশ্চয়ই তারা বেদাত করছেন তাহলে যে আমল সাহাবিত এজন্য নামাজের পর ইস্তেমাই মুনাজাত করলে করেন না করলে নাই না করলেও সমস্যা নাই করতে পারেন কেন কারণ একদল সাহাবিদের থেকে প্রমাণিত আর সাহাবার আমলকে কখনো